Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট 14 থেকে ম্যাথ পার্ট 2 92 থেকে। ঠিক আছে, শুরু করছি, সময় নষ্ট করব না। 92 আর 93। 92, অমল ও বিমল একটি ব্যবসা শুরু করে। অমল বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য, 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য। ধরে নিই এক্স টাকা বিমল 6 মাসের জন্য নিয়োজিত করে ব্যবসায়। ব্যবসায় মোট লাভ হয় 69। কত টাকা লাভ হয়? 69। এবং বিমল লাভের 46 টাকা পায়। বিমল যদি 46 টাকা পায় তাহলে 46 পায় কে? বিমল। তাহলে বাকিটা কে পাবে? 23 টাকা। 23 টাকা অমল পাবে, তাই না? তাহলে এবার অনুপাতে বসিয়ে দাও এই লাভটাকে। তাহলে 500 into 9 by 6x equal to Amal কত টাকা পাচ্ছে? 23 টাকা, বিমল পাচ্ছে 46 টাকা, মানে কাটলে পাচ্ছি হাফ, তাই না? এই জায়গাটা, তাহলে এই জায়গাটা কেটে ছোটো করে দাও, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, তাহলে 3 পাঁচে 1500 বাই 2 ইকুয়াল টু 1 বাই 2, 2 মানে 2x, ঠিক আছে? এক্স এক্স 2 2 কেটে দাও, তাহলে এক্স ইকুয়াল টু 1500 টাকা। 1500 টাকা উত্তর এ নম্বর। 93, বিজিতা 500 টাকা, সেম ম্যাথ দেখো, বিজিতা, বি ফর বিজিতা 500 টাকা 9 মাসের জন্য, এবং রাজিয়া, রাজিয়া কত? 600 টাকা 5 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে, লাভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাত। আচ্ছা, তাহলে কি করব আমি? 500 ইন্টু 9 is to 600 into 5, 0 0 কেটে দাও, 5 5 কেটে দাও, 3:2 অ্যান্সার। কত উত্তর? 3:2। পাতি ম্যাথ। 94, 95, 94, এ বি কে একটি দ্রব্য 20% লাভে বিক্রি করে। এ বি কে দেয় 20% লাভে। এ 100 টাকা কিনলে এ 120 টাকায় বি কে দিচ্ছে 20% লাভে। বি আবার কি করছে? সি কে দ্রব্যটি 15% ক্ষতিতে বিক্রয় করছে, 15% ক্ষতিতে বিক্রি, তার মানে 120 টাকা নিচ্ছে এর কাছ থেকে বি কিনে, আর 15% ক্ষতিতে দিচ্ছে, তাহলে কত টাকায় দিচ্ছে সি কে? 15% ক্ষতি মানে 85 টাকা ইন্টু 120 বাই 100, 0 0 কাটো, 5 দুগুণে 10, 6 দুগুণে, সরি 5 দুগুণে 10, 5 7 85, 6 দুগুণে 12, তাহলে 6 7 42, 102। তাহলে সি কে বি কি করছে? 102 টাকায় বিক্রি করছে, 120 টাকায় নিয়ে 102 টাকায় দিচ্ছে সি কে বি। এবার কি বলেছে? যদি এ সি কে দ্রব্যটি বি এর বিক্রয় মূল্যে বিক্রয় করে, মানে এবার এ যদি সি কে সরাসরি বি যে বিক্রয় মূল্য করেছে সি এর কাছে 102 টাকায়, এ যদি 102 টাকায় দিয়ে দেয় সি কে, তাহলে এর কত পার্সেন্ট লাভ হবে? 2% লাভ হবে, 2% লাভ হবে তার।
এবার হচ্ছে 95, বিক্রয় মূল্যের ওপর লাভ 20% হলে, এই অঙ্কটা ভালো করে খেয়াল করো, বিক্রয় মূল্যের ওপর 20% লাভ, কিচ্ছু নাই অঙ্কটে, 20/100, তার মানে 1/5, মানে 5 টাকায় 1 টাকা লাভ, 5 টাকায় 1 টাকা লাভ মানে তাহলে ক্রয় মূল্য কত? 4 টাকা। 5 টাকার মধ্যে 1 টাকা লাভ আছে মানে 4 টাকা ক্রয় মূল্য, 1 টাকা লাভ, তা লাভের পার্সেন্টেজ কত? তাহলে 1/4 ইন্টু 100, 25%। এটুকুই অঙ্ক। 96 97, 96, কিছু লোক একটি কাজ 100 দিনে শেষ করে, ধরে নেই 100 দিনে এক্স লোক কাজ করে, যদি 10 জন কম লোক আসে, অর্থাৎ এক্স থেকে 10 জন কম আসছে, তাহলে কাজটি 10 দিন বেশি সময় লাগে, অর্থাৎ 110 দিন লেগে যাবে কাজটা। ইকুয়াল করতে হবে, এক অংশ কাজ সেম কাজ, তাহলে ইকুয়াল করে দিলাম, 0 0 কেটে দাও, তাহলে 10x equal to 11x minus 110, এই পাশে আসলে মাইনাস এক্স, এই পাশে মাইনাস 110, মাইনাস মাইনাস কাটা, 110 উত্তর। কত উত্তর? 110। একটু তাড়াতাড়ি করছি অঙ্কগুলো, যে বোঝার সে তো ঠিক বুঝবে, যে বোঝার না তার বেসিক নলেজ কম, সেই জন্য সে বুঝতে পারবে না চট করে। 97, সমবেগে গতিশীল একটি ট্রেন 122 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 17 সেকেন্ডে, এটা হচ্ছে প্ল্যাটফর্ম, টাইম নিচ্ছে 17 সেকেন্ড। 210 মিটার লম্বা একটি সেতুকে, এটা হচ্ছে সেতু, 25 সেকেন্ডে পার করে। এটা একটা বিয়োগ করো, শর্টে হয়ে যাবে তাড়াতাড়ি, বিয়োগ করো, আর এটা এটাও বিয়োগ করো, হলো 8 সেকেন্ড বিয়োগ করে পেলাম, আর এখানে পাবো 88, তাহলে 88/8 দূরত্ব বাই সময়। একে কি করতে হবে? দূরত্ব বাই সময় সমান সমান কি স্পিড, একে মিটার পার কিসে করতে হবে? কিলোমিটার পার আওয়ারে, তাহলে 18/5 দিয়ে ভাগ করে দিলাম, তাই না? 8 11 88, 3 5 15, 5 6 16 17, 5 6 30, তাহলে 3.6 ইন্টু 11, উত্তর কত হবে গুণ করলে 39.6, তাই না? 39.6 উত্তর, এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার। এবার হচ্ছে 98, এ বি দুটি নল একটি চৌবাচ্চা যথাক্রমে 15 ও 20 মিনিটে ভর্তি করে। নল দুটি একসঙ্গে খোলার 4 মিনিট পর এ নলটি বন্ধ করে দেওয়া হলো। চৌবাচ্চাটি ভর্তি হতে মোট কত সময় লাগবে? 4 মিনিট পর, তাহলে 4 মিনিট দুজনেই চলেছে, 4/15 প্লাস 4/20, কিন্তু এ কে বন্ধ করে দিয়েছে 4 মিনিট পর, তাহলে বাকি আরও বি কত মিনিট চলে? ধরে নিই আরও এক্স মিনিট বি চলে, ইকুয়াল টু এক অংশ, এক্স মিনিট বি আরও চলে, এটা এ এটা বি, 4 মিনিট দুজনে চলে, চলার পরে একে বন্ধ করে দেয়, তা বাকি এক্স মিনিট ধরে নিই বি আরও এক্স মিনিট চলে, প্লাস এক্স করে দিলাম টাইম, তাহলে লসাগু কত হবে?
60 হবে, তাই না? লসাগু হচ্ছে 60, তাহলে 4 4 16, 3 4 12 প্লাস 3x equal to 60, 60টাকে নিয়ে চলে গেলাম, তাহলে এই হচ্ছে 28 প্লাস 3x equal to 60। 28 যদি বিয়োগ করি কত হয়? 32, তাই না? তাহলে 3 দিয়ে 32কে ভাগ করতে হবে, 3 10 30, 2 থাকলো 2 বাই 3 ইন্টু মিনিট করতে হবে 60, 3 কুড়ি 60, তার মানে 10 ঘন্টা 40 মিনিট হলো এক্সের মান, প্লাস 4 মিনিট আরও যোগ করতে হবে, তাহলে 14 ঘন্টা 40 মিনিট লাগবে। 14 ঘন্টা কি মিনিট? 14 মিনিট 40 সেকেন্ড, 14 মিনিট 40 সেকেন্ড লাগবে time, total time. D নম্বর অ্যান্সার। 99 আর 100। একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 16 কিমি দূরত্ব যায়, 16 কিমি যায় 2 ঘন্টায় অনুকূলে, তাহলে এক্স প্লাস ওয়াই, এক্স আমরা নৌকা ধরি, ওয়াই স্রোত ধরি 2 ঘন্টায়, আবার প্রতিকূলে যায় কত ঘন্টা? 4 ঘন্টায়, তার মানে এক্স মাইনাস ওয়াই। তাহলে কেটে দাও, এখানে 8 দিয়ে কেটে দাও, তাহলে x plus y equal to 8 R x minus y equal to 4, যোগ বিয়োগ করলে 2x equal to 12, x equal to 6, তাহলে নৌকার গতিবেগ হচ্ছে 6 কিমি পার আওয়ার। এ নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 100 নম্বর, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 4:9। ক্ষেত্রফলের অনুপাত যদি 4:9 হয় তাহলে বাহু একটা এ, একটা এ বাহু, একটা বি বাহু, 4:9 মানে 4/9, তাহলে এর ক্ষেত্রফলের অনুপাত দিয়েছে না, তাহলে স্কোয়ার করতে হবে, দুটোকে একসাথে নিই, এটা হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত, তাহলে স্কোয়ার উঠিয়ে দিলে কি করব? রুট ওভার করবো, তাহলে একটা এ হচ্ছে 2 আর বি হচ্ছে 3, বাহু পেয়ে গেলাম, ঠিক আছে, কি পেয়ে গেলাম? বাহু পেয়ে গেলাম। তাদের পরিসীমার অনুপাত কত? তাহলে 4 ইন্টু বাহু, একটা হচ্ছে 4 ইন্টু 2 আর একটা হচ্ছে 4 ইন্টু 3, 4 4 কাটা, তাহলে 2:3 হচ্ছে উত্তর, 2:3। এই গেল পার্ট 2, 14 নম্বর সেটের পার্ট 2। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।